চাঁদাবাজি করতে গিয়ে গণধোলাই খেলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার সমন্বয়ক। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই ডিটেল আপনাদের সাথে আলোচনা করবো। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, এবার রাজশাহীর এক মেডিকেল কলেজে তোলা আদায় করতে গিয়ে কর্মী এবং রোগীর পরিবারের হাতেই কিন্তু গণধোলাই খেলো চার সমন্বয়ক। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে, শেষ পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা তথা জামায়াত ইসলামের শীর্ষ নেতা জাহাঙ্গীর আলম চৌধুরীর নির্দেশে পুলিশ এবং সেনাবাহিনীর জওয়ানরা গিয়ে তোলাবাজ চার সমন্বয়ককে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে তাদেরকে বাঁচালো। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেই বলা হচ্ছে এই ঘটনা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়তেই কিন্তু বেশ শোরগোল পড়ে যায়। এক্ষেত্রে নেটিজেনরা কিন্তু বলছে যে এর জন্যই কি শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছিল। দেখুন এক্ষেত্রে আরো বলা হচ্ছে, পুলিশ জানিয়েছে রাজশাহীর পদ্মা আবাসিক এলাকায় অবস্থিত বারিন্দ মেডিকেল কলেজ এবং হাসপাতালে ঢুকে মোটা টাকা তোলা দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা কমিটির মুখ্য সংগঠক সোহাগ সর্দার, যুগ্ম আবাহক এম এ বারি এবং রাজশাহীর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক গোলাম কিবরিয়ার চৌধুরী, মেসকাত শিশু এবং নাজমুস সাকিব। এবং বলা হচ্ছে ওই মেডিকেল কলেজের মালিক ছিলেন নাকি শেখ হাসিনার জামানার বিদেশ মন্ত্রী শাহরিয়ার আলম। সেক্ষেত্রে বলা হচ্ছে পাঁচই আগস্টের পর তিনি কিন্তু পলাতক রয়েছেন এবং সেক্ষেত্রে ছেলের অনুপস্থিতিতে কিন্তু সেই মেডিকেল কলেজ চালাচ্ছেন তার পিতা, অর্থাৎ সেই শাহরিয়ারের বাবা। সেক্ষেত্রে বলা হচ্ছে এই চার সমন্বয়ক মেডিকেল কলেজ ও হাসপাতালে গিয়ে পাঁচ কোটি টাকা তোলা দাবি জানায়। সেক্ষেত্রে বলা হচ্ছে কিন্তু টাকা দিতে অস্বীকার করে শাহরিয়ারের বাবা ও হাসপাতাল অধ্যক্ষ বেলাল উদ্দিন। তাতেই কিন্তু ক্ষিপ্ত হয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে এই চার সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। সেক্ষেত্রে বলা হচ্ছে এমনকি হাসপাতালটিকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ারও কিন্তু হুমকি দেওয়া হয়। আর তা জানতে পেরেই কিন্তু ক্ষোভে পেটে ফেটে পড়েন সেই মেডিকেল কলেজে সেই সময় উপস্থিত যে পড়ুয়া ছিল, যে কর্মী ছিল এবং যে রোগী, রোগীর সদস্যরা, রোগীর পরিবার, আত্মীয়জনেরা। সেক্ষেত্রে বলা হচ্ছে এই চার সমন্বয়ককে কিন্তু চেয়ারম্যানের ঘর থেকে টেনে বার করা হয়, টেনে বার করে একেবারে গণধোলাই দেওয়া হয় এবং এই গণধোলাইয়ের সময় আপনারা দেখতে পাচ্ছেন যে হাত পা তাদেরকে বেঁধে দেওয়া হয় এবং সেক্ষেত্রে তারা হাত পা বাঁধা অবস্থায় কিন্তু তারা ক্ষমা চাইতে থাকেন এই চার সমন্বয়ক। ওই ঘটনা কিন্তু পৌঁছে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমদের কাছে। সঙ্গে সঙ্গেই বলা হচ্ছে যে গণধোলাইয়ের হাত থেকে ওই চার চার তোলাবাজকে বাঁচানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে নির্দেশ দেওয়া হয় এবং এই নির্দেশ পাওয়ার পরেই নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা ঘটনাস্থলে জওয়ান, সেনা জওয়ান এবং পুলিশ পাঠান। ভয়ঙ্কর দাবি করা হচ্ছে। একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমেই কিন্তু এই প্রতিবেদনটি তুলে ধরা হয়েছে, যেটা আপনাদের শোনাচ্ছি। সেক্ষেত্রে বলা হচ্ছে তারপরেই কিন্তু তারা সেই সেনা জওয়ান এবং পুলিশরা গিয়ে সেই চার তোলাবাজ সমন্বয়কে উদ্ধার করেন। মানে ভয়ঙ্কর খেলা চলছে অন্তর্বর্তী সরকারের আমলে। এক কথায় যদি বলি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইউনূস সরকার বাংলাদেশের শাসন ব্যবস্থাকে তেনা মেরে দিয়েছে। তো এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।